জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে কাজে ফিরেছেন, কিন্তু প্রতিবাদ চলছে। গানে, ছবিতে, নাটকে এবার আরজিকর কাণ্ডে প্রতিবাদে সামিল হলেন বিশিষ্ট ব্যক্তিরা। দক্ষিণ কলকাতার তপন থিয়েটারের জমায়েত, গান গেয়ে, ছবি এঁকে, নাটকের মাধ্যমে প্রতিবাদে সামিল হলেন বিশিষ্ট ব্যক্তিরা এবং অন্যান্য নাগরিকরা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
চুয়াল্লিশ দিন ধরে অব্যাহত তাদের আন্দোলন এবং তারই সঙ্গে প্রতিবাদ কিন্তু এখনো চলছে। মাধ্যম বদলাচ্ছে কিন্তু বিচারের দাবিতে তারা একেবারে অনড়। এখানে দেখতে পাচ্ছ ক্যানভাসে তুলির টানে রং দিয়ে তারা এই মুহূর্তে প্রতিবাদ ফুটিয়ে তুলছেন। অন্যদিকে এখানে উপস্থিত রয়েছেন একাধিক নাট্য ব্যক্তিত্ব, তারা নাটক করছেন, তারা গান গাইছেন। প্রতিবাদ প্রতিফলিত হচ্ছে প্রত্যেকটা মাধ্যমের মধ্য দিয়ে।
হ্যাঁ, এই প্রতিবাদটা অব্যাহত রাখতে হবে, জারি রাখতে হবে। লড়াই তো এখনো শেষ হয়নি, বিচার প্রক্রিয়াও সম্পূর্ণ হয়নি। আমরা তো বিচারের দাবিতে পথে নেমেছি, তা পথেও যেমন নামছি, আমরা মঞ্চেও থাকছি এবং প্রতিপার্শ্বস্থ যে সমস্ত জায়গাগুলো আমরা পাচ্ছি সেখানে আমরা অভিনয় করছি, গান গাইছি, চিত্রকররা যারা আছেন তারা ছবি আঁকছেন। এই সব মিলিয়ে সংস্কৃতি দিয়েও কিন্তু এই ধরনের যে একটা ঘটনা, তার প্রতিবাদ করা যায় এবং লড়াইটাও করা যায়। এবং সাংস্কৃতিক লোকেরা যদি ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রাস্তায় নামে, তাহলে আমার ধারণা যে প্রতিবাদটা আরও বেশি জোরদার হয়, নাগরিক সমাজ আরও বেশি আশা করতে পারে যে এমন একটা সুছন্দে একটা সুন্দর ভবিষ্যৎ আমাদের সমাজের জন্য তৈরি হবে, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো করে থাকতে পারে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকায় আপনারা প্রসন্ন?
এখনো পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেটুকু কাজ করেছে সেটুকু সামান্যই মাত্র, এমন বেশি কিছু তারা উদ্ঘাটন করতে পারেননি। তবে আমরা তো নিশ্চয়ই আশা করব এবং আমার ধারণা যদি তারা এই কাজটা করতে পারেন তাহলে গোটা দেশ তাদের সাধুবাদ জানাবে। আর যদি তারা ব্যর্থ হন তাহলে কিন্তু অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে রাজ্যে, সেটাও কিন্তু তারা ভেবে দেখবেন। কেননা নাগরিক সমাজ এবার কিন্তু রাস্তায় নেমেছে, এটা কোনো বিচ্ছিন্নভাবে আলাদা করে
বিমলবাবু, এই প্রতিবাদের ছবি আগে কখনো দেখেছিলেন?
জীবনেও না। আমার যথেষ্ট বয়স হয়েছে, খানিকটা তো হয়েছে বটেই, কিন্তু কোনোদিন আমি দেখিনি এই ধরনের এই ধরনের নাগরিক সমাবেশ, নাগরিক মিছিল, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক কর্মীরা তাদের অংশ নিচ্ছে।
বিচার তো পাওয়া যায়নি, বিচার যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই প্রতিবাদ চলবে। এবং এই প্রতিবাদে এখন যে মানে প্রচুর সাধারণ মানুষকে দেখছেন, এই সাধারণ মানুষ কেবলমাত্র এই ঘটনায় যে রাস্তায় নেমেছেন তা তো নয়, তেরো বছরের যে চূড়ান্ত অবস্থা তারা চোখের সামনে দেখেছেন তার পরিপ্রেক্ষিতে রাস্তায় নামছেন।
পুরো স্বাস্থ্য দপ্তরটাই দূষিত হয়ে আছে, পুলিশ দপ্তর দূষিত হয়ে আছে এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেখানে সিনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, দেওয়ালে রাস্তায় তারা যেগুলি লিখেছিলেন, যে আঁকাগুলি তারা এঁকেছিলেন, সেটা হচ্ছে যে এই যে দূষণের বিরুদ্ধে তাদের সোচ্চার প্রতিবাদ। আজ স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর এই দূষিত বলে আমাদের অভয়া মাকে চলে যেতে হয়েছে।